সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
ভোটে জিতলে রায়গঞ্জের উন্নয়নের জন্য বিশেষ মাস্টার প্ল্যান এবং রায়গঞ্জ থেকে দক্ষিণ ভারতের জন্য বিশেষ ট্রেন। মনোনয়নপত্র জমা দিয়ে প্রতিশ্রুতি দিলেন রায়গঞ্জ আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। মঙ্গলবার রায়গঞ্জ স্টেডিয়াম ময়দান থেকে শুরু করে রায়গঞ্জের রাজপথ ধরে শোভাযাত্রা সহকারে প্রার্থী পৌঁছান কর্ণজোড়ায় নির্বাচনী আধিকারিকের অফিসে। মনোনয়ন শোভাযাত্রা কার্যত জনজোয়ারে পরিণত হয় এদিন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়াল, মন্ত্রী গোলাম রাব্বানী, সভাধিপতি পম্পা পাল, বিধায়ক গৌতম পাল, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ সকল স্তরের তৃণমূল নেতৃত্ব। মঙ্গলবার পাঁচ নং রায়গঞ্জ লোকসভা আসনে মনোনয়ন পেশ করলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ স্টেডিয়াম থেকে শোভাযাত্রা সহকারে মনোনয়ন পেশ করতে চান প্রার্থী। তার প্রত্যাশা মতোই এই শোভাযাত্রা কার্যত জনপ্লাবনে পরিণত হলো। ব্যানার, ফেস্টুন, পোস্টার, বেলুনে সুসজ্জিত এই শোভাযাত্রায় কাতারে কাতারে মানুষ যোগদান করেন। সেই সঙ্গে মিছিলে পা মেলাতে দেখা যায় রায়গঞ্জ পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ড কোঅর্ডিনেটরদেরও। বিভিন্ন শাখা সংগঠনের কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষও পা মেলান এই মিছিলে। হুডখোলা জিপ থেকে তৃণমূলের জেলার নেতৃত্বকে পাশে নিয়ে হাত নাড়িয়ে সাড়া দেন কৃষ্ণ কল্যাণী। এই দিনের মিছিলে আট থেকে আশি সকল স্তরের দলীয় কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকলের কথাতেই ধরা পড়ল নিজেদের প্রার্থীর প্রতি শুভেচ্ছা এবং জয়ের ব্যাপারে আত্মবিশ্বাস। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন দোরগোড়ায়। নির্বাচনকে ঘিরে কোনো রকম অশান্তি যাতে না হয় সে কারণে রায়গঞ্জের বিভিন্ন এলাকায় চলল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিন কেন্দ্রীয় বাহিনী রায়গঞ্জ শহরের পাশাপাশি রায়গঞ্জের পঞ্চায়েত এলাকাগুলোতেও চলে রুট মার্চ। চালসায় নিজের স্বাভাবিক ছন্দে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। চার্চে প্রার্থনা সভায় যোগ দিলেন, আদিবাসীদের সঙ্গে ধামসা বাজালেন, দিলেন সম্প্রতির বার্তা। গত রবিবার বিধ্বংসী ঘূর্ণিঝড়ে পীড়িত মানুষের পাশে দাঁড়াতে রাতে ছুটে এসেছিলেন ময়নাগুড়ি এলাকায়, প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছিলেন। সেই রাতেই আসেন চালসা সংলগ্ন একটি বেসরকারি রিসর্টে। সোমবার আলিপুরদুয়ার এলাকায় যান তিনি, বিকেলে ফিরে আসেন চালসায়। মঙ্গলবার দিনভর রিসর্টে নানা মানুষের সাথে দেখা করেন। এদিন মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে আসেন অনিত থাপা।
এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই রাজ্য সম্প্রতি ও সৌভ্রাতৃত্ববোধের রাজ্য, সবাই সবার ধর্ম পালন করে। রমজান মাস চলছে, সামনে পবিত্র ঈদ, সবাইকে একসঙ্গে থাকতে হবে, সবাই ভালোভাবে থাকুক, এটাই আমরা চাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি হল একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা। গর্ভবতী মা ও সদ্যজাতদের জন্য চালু এই বিনামূল্যে সরকারি অ্যাম্বুলেন্স পরিষেবার মাধ্যমে গ্রাম থেকে শহর সকল স্তরের মানুষ উপকৃত হচ্ছেন। কিন্তু সেই অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদানকারী কর্মীরাই বারবার আক্রান্ত হচ্ছে বলে অভিযোগ উঠল রায়গঞ্জে। হেমতাবাদ নিবাসী একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদানকারী কর্মী লুৎফুর রহমান অভিযোগ করেন, রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজের বেশ কয়েকজন বেসরকারি অ্যাম্বুলেন্স কর্মী তাকে হেনস্থা ও মারধর করে। তিনি আরও জানান, বিনামূল্যে সরকারি পরিষেবা দেওয়ার কারণেই তাদের ওপর এই ক্ষোভ। ইতিমধ্যেই তিনি রায়গঞ্জ মেডিকেল এবং রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন। একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদানকারী তৃণমূল কর্মচারী ইউনিয়নের জেলা সভাপতি রঞ্জিত সিংহ জানান, সুবিচার না পেলে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
নির্বাচনী প্রচার উপলক্ষে আগামী ছয় এপ্রিল হেমতাবাদে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর অনুকূলে জনসভা করবেন। মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে দলীয় স্তরে যেমন ব্যস্ততা শুরু হয়েছে, তেমন তৎপরতা দেখা গেছে প্রশাসনিক মহলে। হেমতাবাদ থানা ময়দান জনসভার জন্য স্থির হয়, শুরু হয়েছে জোর প্রস্তুতি। এদিন বিকেলে থানা ময়দান পরিদর্শন করার পাশাপাশি হেমতাবাদ স্কুল ময়দান পরিদর্শন করেন তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বাড়ির ছাদ থেকে এক বৃদ্ধর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের হাসপাতাল পাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত বৃদ্ধর নাম দীপক চক্রবর্তী, বয়স ছিয়াত্তর। মঙ্গলবার সকাল দশটায় উদ্ধার হয় মৃতদেহ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মানসিক অবসাদে ভুগছিলেন ওই বৃদ্ধ। হেমতাবাদ হাসপাতালে প্রাথমিক তদন্তের পর মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাকক্ষে অনুষ্ঠিত হল অটিজম সচেতনতা দিবস। বিশ্বজুড়ে দু হাজার আট সাল থেকে দোসরা এপ্রিল পালিত হয় অটিজম সচেতনতা দিবস। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফর ডিফারেন্টলি অ্যাবেলড পার্সনের উদ্যোগে সক্ষম ও রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশনের যৌথ সহায়তায় এই কর্মসূচিটি পালন করা হয়।
অটিজম সম্পর্কে সচেতন করা ও অটিজম শিশুদের সকলের সঙ্গে মানিয়ে নেওয়ার উদ্দেশ্যেই এই অনুষ্ঠানটি আয়োজিত হয় বলে জানিয়েছেন উদ্যোক্তারা। শিশুদের নাচ গানের পাশাপাশি বিভিন্ন বিশিষ্ট চিকিৎসক অধ্যাপকদের বক্তব্য তুলে ধরা হয় সকলের সামনে। অনুষ্ঠানের মূল বার্তা, অটিজম বা বিশেষভাবে সক্ষম শিশুদের সমাজের থেকে আলাদা ভাবা নয়, একই সঙ্গে এগিয়ে নিয়ে চলতে হবে বলে জানিয়েছেন আয়োজকরা। জাতীয় সড়কে বেপরোয়া টোটোর ধাক্কায় গুরুতর আহত হয়ে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি হলেন এক দম্পতি। আহতরা হলেন হারান ঘোষ ও সরস্বতী ঘোষ। আহতদের বাড়ি রায়গঞ্জের পদ্মপুকুর এলাকায়। হারান ঘোষের শ্যালক বলেন, বাবা অসুস্থ থাকায় এদিন বোন এবং বোন জামাই বাবাকে দেখে বাইকে করে নিজের বাড়ি ফিরছিলেন। সেই সময় রায়গঞ্জের ঘুঘুডাঙ্গা মোড় এলাকায় হঠাৎ একটি টোটো বেপরোয়াভাবে উল্টো দিক থেকে চলে দুর্ঘটনা ঘটে। জাতীয় সড়কে টোটো চলা নিষিদ্ধ থাকলেও বেপরোয়াভাবে টোটো চলাচল নিয়ে প্রশ্ন তুলেছেন আহতদের পরিবারের লোক। হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের এনএসএস ইউনিট পরিচালনায় জাতীয় সেবা প্রকল্পের বিশেষ শিবিরের চতুর্থ দিনের কার্যকলাপ অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মানব পাচার বিষয়ে সচেতনতা করার পাশাপাশি আর্থিক প্রতারণা বিষয়ে সচেতনও করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় সেবা প্রকল্পের নোডাল অফিসার ধীরেন্দ্রনাথ পাহান, প্রকল্প আধিকারিক আনসারুল রহমান, প্রধান শিক্ষক নীলমণি সরকার সহ অন্যান্য আধিকারিকরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।